সমুদ্র বেষ্টিত এক নাম সন্দ্বীপ। প্রকৃতির সৌন্দর্য, মানুষের পরিশ্রম আর অদম্য মনোবলে গড়ে উঠেছে সম্ভাবনাময় এই দ্বীপ। যুগের পর যুগ বৈরী আবহাওয়া ও যোগাযোগের সীমাবদ্ধতার সঙ্গে লড়াই করেও সন্দ্বীপ থেমে থাকেনি, বরং প্রতিটি বাধাকে রূপ দিয়েছে নতুন সম্ভাবনায়। সন্দ্বীপের উর্বর মাটি কৃষিতে এনে দিয়েছে সমৃদ্ধি। ধান, সবজি ও নানাবিধ ফসলের পাশাপাশি মৎস্য খাত এই দ্বীপের অর্থনীতির বড় শক্তি। চারদিকে নদী ও সাগর ঘেরা হওয়ায় মাছ চাষ ও সামুদ্রিক সম্পদে রয়েছে অপার সম্ভাবনা। শিক্ষা ও মানব সম্পদেও এগিয়ে যাচ্ছে সন্দ্বীপ। দেশ বিদেশে কর্মরত প্রবাসীরা দ্বীপের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তাদের অভিজ্ঞতা, বিনিয়োগ ও স্বপ্নই হতে পারে সন্দ্বীপ উন্নয়নের মূল চালিকা শক্তি। পর্যটনের ক্ষেত্রেও সন্দ্বীপ এক অচেনা সম্ভাবনার নাম। নীলাকাশ, বিস্তৃত সমুদ্র, চর আর গ্রামীণ সৌন্দর্য সব মিলিয়ে পরিকল্পিত উদ্যোগ নিলে সন্দ্বীপ হতে পারে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। সঠিক পরিকল্পনা, টেকসই উন্নয়ন ও সমন্বিত উদ্যোগ পেলে সন্দ্বীপ শুধু একটি দ্বীপ নয়, হয়ে উঠবে সম্ভাবনার প্রতীক।